পরে সে যে ছাগল, সে যে ছাগল তখন কাউকে আর বলে দিতে হয় না। অতএব এই নতুন স্বাধীন হয়েছে দেশ, এখন ওটাকেই ধরতে হবে বৃষ্টি। অতএব
আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, ছাত্র জনতা সর্বস্তরের মানুষের একটাই দাবি, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিচার এবং সনদ বাতিলের দাবিতে আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভা। আসলে আজকে আমাদের এই মানববন্ধন প্রতিবাদ সভা সবার জন্য উন্মুক্ত ছিল। অতএব আপনারা কেউ কোনো দিকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আর যদি কেউ বিভ্রান্ত করার চেষ্টা করেন, ছাত্র জনতা আপনাদের কিন্তু কোনোদিন ছাড় দিবে না। আমি পরিষ্কার ভাষা আপনাদের বলে দিতে চাই, এই জিনিসটা নিয়ে কোন রকম কোনো কেউ কোনো নোংরা রাজনীতি করলে ছাত্র জনতা কিন্তু ছাড় দিবে না। যা হোক, আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে বৈষম্য ছাত্র আন্দোলনের যে সমস্ত শহীদ ভাই আত্মহতি দিয়ে তারা আমাদের নতুন একটা স্বাধীনতা নিয়ে দিয়েছে এবং কি যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সবার প্রতি, তাদের সুস্থতা কামনার প্রতি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই। তো যা হোক, আমি এই গ্রামের সন্তান, গ্রামে অনেক মুরব্বী আছে, ম্যাক্সিমাম মুরব্বী একটা কথা বলে, যুদ্ধ চলাকালীন সময় আমাদের এই গ্রামে থেকে নাকি তিন চারজন মুক্তিযোদ্ধা সম্মুখ সমরে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, কিন্তু পরবর্তীতে ভাতার লিস্ট অনুযায়ী সেটা আমরা একবার শুনি আঠারো, আরেকবার শুনি বিশ। তাহলে কি আমরা নতুন প্রজন্ম যারা আছি, যুদ্ধের পরবর্তী সময়ে আমরা যারা জন্মগ্রহণ করেছি, তাহলে কি আমরা বিকৃতি ইতিহাস জানবো না সঠিক ইতিহাস জানবো? অতএব আমি বর্তমান সরকারের স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কাছে আমি একটাই দাবি করব, আপনারা পুনরায় তদন্ত করুন। সেটা হতে হবে গ্রাম পর্যায়ে। একবার গ্রাম পর্যায়ে হতে হলে অবশ্যই হতে হবে এটা গণমাধ্যমের জরিপের মাধ্যমে, গণতন্ত্রের জরিপের মাধ্যমে এই জিনিসটা আপনারা বের করুন। আসলেও এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আপনাদের মাধ্যমে সাংবাদিক ভাইদের আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যতটুকু পারেন এখান থেকে আপনারা মানে সারা বাংলাদেশে, সারা বহির্বিশ্বে এই জিনিসটা ছড়িয়ে দেন। কারণ প্রথম আলো সূত্র অনুযায়ী আমরা একটা জিনিস দেখতে পাই, সবাই দেখছে, পঁচপান্ন হাজার মুক্তিযোদ্ধা আমাদের মানে কি বলবো আর সেটা ভাও মনে করেন ভুয়া, তারা সম্মানী ভাতা বিশ হাজার টাকা করে নিচ্ছে। পঁচপান্ন পঁচপান্ন হাজার যদি মানে ভাও মুক্তিযোদ্ধা যদি বিশ হাজার করে ভাতা নেয়, টাকার অ্যামাউন্ট দাঁড়ায় গিয়া ভাই একশো দশ কোটি টাকা। আমরা চাই এদেশের সচেতন নাগরিক হিসাবে দশ কোটি টাকা সেভ করে সরকারের কোষাগারে আমরা জমা রাখতে চাই সেই জিনিসটা। ছাগলকে যতই আপনি হরিণের মতো রং দেন, কিন্তু বৃষ্টি আসলে একটা সময় আসলে ওই ছাগলের রং, হরিণের রংটা অটোমেটিকলি উঠে যায়। উঠে যাওয়ার পরে সে যে ছাগল,
সেটা ছাগল, তখন কাউকে আর বলে দিতে হয় না। অতএব এই নতুন স্বাধীন হয়েছে দেশ, এখন ওটাকেই ধরতে হবে বৃষ্টি। অতএব
হয়েছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং তাদের আত্ম আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমরা যে আয়োজন নিয়ে এখানে দাঁড়িয়েছি, এটি একটি ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল ও প্রতিবাদ সভা। আমি একজন বীর মুক্তিযোদ্ধার নাতি। আমার নানার বয়স হচ্ছে একশো প্লাস, তিনি এখনো জীবিত আছেন। তিনি মাঝে মাঝে আক্ষেপ করেন, আমরা এত কষ্ট করে দেশ স্বাধীন করেছি, অথচ যারা দেশে মুক্তিযুদ্ধে কোনোভাবে অংশগ্রহণ করেন নাই, মুক্তিযোদ্ধার পরে জন্মগ্রহণ করেছে, তাদেরকে মুক্তিযোদ্ধা দিয়েছে। এই দেশে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। তাই আমি বলবো, এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি দেশটা সংস্কার করতে চেয়েছেন, ভুয়া মুক্তিযোদ্ধাকে সর্বপ্রথম বাতিল করে এই সংস্কারটা চালু করবেন এবং দেশের যারা প্রকৃত মুক্তিযোদ্ধা এই এই কাজটি করলে তারা শান্তি পাবে। তাই আমি বলবো, ছাত্র সমাজ, যুব সমাজ, সকল বয়সের মানুষদের স্থানীয়ভাবে কে মুক্তিযোদ্ধা করেছে কে মুক্তিযোদ্ধা করেন নাই এটা আপনারা ভালো জানেন। তাই আমি বলবো, স্থানীয়ভাবে এটা তালিকা করে এই ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল করতে হবে এবং এই ভুয়া সনদ দিয়ে যারা চাকরি নিয়েছে তাদেরকে বাতিল করতে হবে। এই
সেই মেধাকে উল্লেখ করার জন্যই হয়েছে আন্দোলন। সেই আন্দোলনের মধ্যেই আমাদের এই ষোলো বছরের সরকার শেখ হাসিনাকে পতন ঘটিয়ে নিয়ে এসেছে এক নতুন স্বাধীনতা। সেই স্বাধীনতার পরিপ্রেক্ষিতে এই পঞ্চান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধাদের মাঝখান থেকে তারা পাচ্ছে মাসিকভাবে ভাতা। ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করে মানুষকে দেওয়া হোক ন্যায্য অধিকার।
আমার বয়স বর্তমান পঁয়ষট্টি বছর, আর উনিশশো একাত্তর সাল গেছে তেপ্পান্ন বছর। এই এলাকায় অত্র ইউনিয়ন করেছে, যেহেতু রাজনীতি বক্তব্য আমরা দিব না। আমি বলতে চাই, এই এলাকায় আমরা পরীক্ষিত সৈনিক, যা সব দুই চোখে দেখেছি, কেরা মুক্তিযুদ্ধ করেছে আর কেরা করে নাই, আমরা কিন্তু ভালোভাবে চাই। আপনি প্রত্যেকটা গ্রামে যে সম্মান তাদেরকে করছেন, অরিজিনাল মুক্তিযোদ্ধা যারা তাদেরকে অসম্মান করছেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি আর একটা কথা বলতে চাই, ছাত্র সমাজ যে কাজ করেছে, কত বছর যাবৎ আমরা কথা বলতে পারি নাই, আজকে যে কথা বলতে পারছি, গোছিয়ে তুলবেন যে গালা ইউনিয়নে একটি সনদ এবং প্রতিবাদ সভা হয়েছে। আপনারা এই কলমটা লিখবেন, আপনাদের লিখনের মাধ্যমে ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দ্বারা এটা অনেকের কাছে শুনছি, জনকণ্ঠে সুন্দরভাবে বলে দিচ্ছে পঁচপান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধা। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, অতি তাড়াতাড়ি এই যাচাই বাছাই করে এই পঁচপান্ন হাজার মুক্তিযোদ্ধা বাতিল করে এবং তাদের ওই কোঠায় যাদের চাকরি হয়েছে তাদের বাদ দিয়ে ছাত্র সমাজের মধ্য দিয়ে যাদের মেধা আছে সেই মেধা ভিত্তিতে তাদেরকে চাকরি দিবে।
আমাদের কষ্ট হচ্ছে মুক্তিযোদ্ধা নামের যে ভুয়া মুক্তিযোদ্ধা আমাদের দেশে রয়েছে, তারা যেই পরিমাণ সম্মানী ভাতা এবং সম্মান পাচ্ছে, এতে করে সত্যিকারের মুক্তিযোদ্ধা যারা তাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। আমি বেশি কথা বলবো না। বর্তমানে কেয়ারটেকার সরকার এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করে তাদের কঠিন বিচারের আওতায় আনুন।
বছরে কোনো কিছুই তারা পায় না। করে ভুয়া মুক্তিযোদ্ধাদের অপসারণ করার সর্বাত্মক দাবি জানাচ্ছে। সম্মানিত সাথী ও ভাইয়েরা, আপনারা জানেন পাঁচ তারিখ গত পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। আমাদের ছাত্ররা যে শ্রম দিয়ে এ স্বাধীনতা অর্জন করেছে, আমরা চাই তা প্রকৃত মুক্তিযোদ্ধাদের পুনরায় ফিরিয়ে এনে ভুয়া মুক্তিযোদ্ধাদের বাতিল করে
যারা ভুয়া মুক্তিযোদ্ধা প্রকৃতপক্ষে তাদেরকে দ্রুতগতির সময়ের মধ্যে আমি প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, মিডিয়ার ভাইদের কাছে বলতে চাই, আপনাদের মাধ্যমে গালায়ন থেকে সূচনা হয়েছে, শুরু হয়েছে, সারা বাংলাদেশে পৌঁছে যাবে। ভুয়া মুক্তিযোদ্ধাদের সারা বাংলাদেশে কোনো ঠাঁই নাই, হবে না, হবে না।
সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে দলমত নির্বিশেষে খুবই সংক্ষেপে একটি কথা না বললেই নয়, বাংলাদেশের চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন রয়েছে। প্রতিটা ইউনিয়নে সঠিক তদন্ত এবং সঠিক যাচাই বাছাই করে যারা অরিজিনালি আসলে মুক্তিযুদ্ধ করেছে তাদের সনদ ঠিক রেখে, আর যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়েছে তাদের সনদ বাতিল করুন এবং তাদের বিচারের আওতায় এনে তাদেরকে বিচার বিচারের আওতায় এনে তাদের সঠিক বিচার বিচার করুন। এটাই হচ্ছে।